নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মশলা কাজু নিমকি। খুবই চটপটা, খেতে কিন্তু দারুণ লাগে, চায়ের সাথে বা বাচ্চাদের তো খুবই প্রিয়। তো চলুন শুরু করি। মশলা কাজু নিমকি বানানোর জন্য প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি, এই বাটির মাপ করে নিয়েছি, এক বাটি নিলাম আর হাফ বাটি। এবার আমি ময়দার সাথে অ্যাড করব নুন। নুন কিন্তু স্বাদ অনুসারে দিলাম, নুনটা ঠিকঠাকভাবে দিতে হবে নিমকি যেহেতু। এখানে আমি একটু জোয়ান নিয়েছি এক চামচের মতন, এই চামচের। এখানে আমি বেকিং পাউডার নিয়েছি এই চামচের হাফ চামচ, আর বেকিং সোডা নিয়েছি হাফ চামচ নিয়েছি, হাফ চামচেরও আরও একটু কম নিয়েছি, এক চিমটি বেকিং পাউডার। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ময়দার সাথে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে এই চামচের মাপে কিন্তু তেল নেব ময়ান দেওয়ার জন্য। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা ঘিও ইউজ করতে পারেন। 4 চামচের মতন তেল নিলাম আমি। তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা যত ভালো হবে তত কিন্তু মুচমুচে হবে। ভালো করে কিন্তু আমরা ময়দার সাথে তেলটা মিশিয়ে নেব এইভাবে হাতে। আপনারা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার কিন্তু আমি একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব নরমও করব না আর খুব টাইটও করব না, একটা মিডিয়াম do তৈরি করে নেব। ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি, এইভাবে মেখে নিয়েছি। ডোটা এখন আমি 5 থেকে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। যেহেতু মশলা কাজু বানাবো তো সেই জন্য কিছু মশলা আমি এখানে অ্যাড করে নেব। তো চলুন সেইগুলো আমি সব বানিয়ে নিই। এখন এখানে আমি নিয়েছি ডেলি যে নুনটা ইউজ করি সেই নুনটা নিয়েছি হাফ চামচ, বিট নুন নিয়েছি আমি এখানে হাফ চামচ, এখানে নিয়েছি চাট মশলা নিয়েছি 1 চামচ নিয়েছি চাট মশলা, লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি হাফ চামচ, আর আমচুর পাউডার নিয়েছি 1 চামচ। এগুলোকে সব আমি একসাথে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে আমি সাইড করে রেখে দেবো। 10 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি আটাটাকে, ময়দাটাকে একটু হাতে এভাবে মেখে নেব। এবার কিন্তু এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটু বড় বড় করে লেচি কেটেছি, কারণ এটা একটু মোটা মোটাই হবে। এবার আমি কিন্তু বেলে নেব। এবার কিন্তু ময়দাটাকে আমি বেলে নেব, একটু কিন্তু মোটা করেই বেলবো। এই যে এরকম মোটা রেখেছি। এখানে আমি কাজুর যে শেপটা দেবো তার জন্য এখানে আমি নিয়েছি বোতলের ঢাকান নিয়েছি, ঢাকনা। এই ঢাকনাগুলোকে দিয়ে কিন্তু আমি কাজুর শেপটা দেবো। এইভাবে কিন্তু কেটে নেব। এইভাবে এই দেখুন, দেখতে একদম কাজুর মতন লাগছে। এইভাবে কিন্তু আমরা সবগুলো কেটে নেব। এইভাবে সাইডগুলো আগে আমি কেটে নেব। এই দেখুন, এই দেখুন, আমি কিন্তু এখানে একদম যেরকম কাজু দেখতে একদম অবিকল কাজুর মতন এইভাবে ঢাকান দিয়ে কিন্তু ঢাকানটাকে আমরা এইভাবে ধরবো, এইভাবে সামনের দিকটা এমনি করে চেপে নেব। এইভাবে কিন্তু আমরা বসিয়ে কেটে নেব। এইভাবে চেপে নেব, দিয়ে একটু হাত দিয়ে কেটে যাচ্ছে। এইভাবে কিন্তু সবগুলো এইভাবে কেটে নেব। আমি কিন্তু একটা লাইন পুরো এইভাবে কেটে নিলাম, বানিয়ে নিলাম। সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি, একদম কাজু লাগছে দেখতে। চলুন এবার কিন্তু ভেজে নেব। তেলটা বেশি গরম করব না, মিডিয়াম গরম করব। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এবার এগুলো তেলের মধ্যে দেব। এগুলো আমি একসাথে ছাড়ছি তো তেলের মধ্যে কিন্তু ছেড়ে যাবে একটা একটা করে। এখন কিন্তু নাড়াবো না, একদম উপরে যখন ভেসে উঠবে তখন কিন্তু নাড়াবো।
এখন কিন্তু একদমই নাড়াবো না। উপরে কত সুন্দর একটা ঝাঁক উঠেছে, এইটা যখন বন্ধ হয়ে যাবে, ঝাঁকটা যখন আর দেখা যাবে না, তখন কিন্তু আমরা নাড়াতে থাকবো। এবার কিন্তু আমি এইভাবে নেড়ে নেড়ে আস্তে আস্তে করে এবার আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামেই রেখেছি। এভাবে কিন্তু নেড়ে নেড়ে ভাজতে হবে। এই দেখুন, এইভাবে একটু লাল করে ভেজে নিয়েছি। এগুলো আমার হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এই দেখুন মুচমুচে হয়েছে, আওয়াজ আসছে কি সুন্দর। বাকিগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। যে মশলাটা বানিয়ে রেখেছি ওই মশলাটা কিন্তু আমি এই কাজুর সাথে মিশিয়ে নেব। এভাবে হাত দিয়েই আমি মেখে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আবার কিন্তু আমি 2 চামচের মতন দিলাম। তৈরি হয়ে গেল মশলা কাজু নিমকি। কাজু নিমকি অনেক দিন অনেক দিন ধরে কিন্তু স্টোর করে রাখতে পারি, খারাপ হয় না। বাড়িতে কেউ এলে গেলে আমরা কিন্তু আরামসে পরিবেশন করতে পারি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।